আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব আপনার ফোন নাম্বার দিয়ে কয়টি জিমেইল অ্যাকাউন্ট খোলা আছে তা আপনি কিভাবে চেক করে দেখবেন, তার সম্পূর্ণ প্রসেসটা ভিডিওতে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এখন আপনি খুব সহজে চেক করে দেখতে পারবেন আপনার ফোন নাম্বার দিয়ে কয়টি জিমেইল অ্যাকাউন্ট খোলা আছে। তো এটি কিভাবে দেখবেন এখন দেখিয়ে দিচ্ছি। তো এটি দেখার জন্য প্রথমে আপনার ফোনে থাকা ইউটিউব সফটওয়্যারটি আপনি ওপেন করে নেবেন। তো ইউটিউব সফটওয়্যারটি ওপেন করার পর এখানে ডান পাশে নিচে এখানে আপনার ইউটিউব প্রোফাইল লোগোতে টাচ করে দিবেন। তারপর এখানে আছে সুইচ অ্যাকাউন্ট, এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে প্লাস আইকনে টাচ করে দিবেন। তো লক চাইলে আপনি এখানে আনলক করে নেবেন। তারপর এখানে আছে ফরগট ইমেল, এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে আছে ফোন নাম্বার অর ইমেল, তো এখানে আপনার ফোন নাম্বারটি বসিয়ে দিবেন। তো আমারটা আমি বসিয়ে দিচ্ছি। তো এখানে ফোন নাম্বার বসিয়ে দিয়ে তারপর আপনি এখানে নেক্সটে টাচ করে দিবেন। তারপর এখানে আছে ফার্স্ট নেম লাস্ট নেম, তো এখানে আপনার নামটি বসিয়ে দিবেন। তো আমারটা আমি বসিয়ে দিচ্ছি। তো এখানে আপনার নামটি বসিয়ে দিয়ে নেক্সটে টাচ করে দিবেন। তো আমার এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার ফোন নাম্বার দিয়ে যতগুলি জিমেইল অ্যাকাউন্ট খোলা আছে তো সেই জিমেইল অ্যাকাউন্টগুলি কিন্তু এখানে দেখাচ্ছে, তো দেখতে পাচ্ছেন। তো এভাবেই কিন্তু আপনি খুব সহজেই কিন্তু আপনার ফোন নাম্বার দিয়ে আপনি আপনার মোবাইল দিয়ে চেক করে দেখে নিতে পারবেন আপনার ফোন নাম্বার দিয়ে কয়টি জিমেইল অ্যাকাউন্ট খোলা আছে। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন সবার আগে নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো পরবর্তী ভিডিওতে আবারও কথা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।